আসসালামু আলাইকুম। প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে যারা আবেদন করেছিলেন তারা কিভাবে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবেন আজকের এই ভিডিওতে এই টোটাল প্রসেসটি দেখাবো। তো আশা করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং মূল ভিডিও যাওয়ার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন। সর্বপ্রথম যে কাজটি করবেন, একটি নেট ব্রাউজার ওপেন করবেন, তারপর সার্চ বারে টাইপ করবেন admit dot dpe dot gov dot bd, তারপর ইন্টারফেস করবেন। তারপর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস আসবে। তো আপনি চাইলে কিন্তু আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়েও অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন, বা আপনার এসএসসির রোল নাম্বার, বোর্ড এবং পাসিং ইয়ার দিয়েও কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তো এখানে যদি আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করতে চান তাহলে এখানে উপরকেরটাই ট্যাপ করবেন। তারপর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস আসবে। তো এখানে আপনাকে ইউজার আইডি দিতে হবে এবং পাসওয়ার্ড দিতে হবে। দিয়ে ডাউনলোডে ক্লিক করলেই কিন্তু আপনার অ্যাডমিট কার্ডটা ডাউনলোড হয়ে যাবে। আর আপনার যদি ইউজার আইডি এবং পাসওয়ার্ড মনে না থাকে সেক্ষেত্রে যেটি করবেন, নিচে দেখেন একটা অপশন আছে ডাউনলোড অ্যাডমিট কার্ড বা এসএসসি রোল বোর্ড ইয়ার, তো এখানে একটা ট্যাপ করবেন। তারপর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনার এসএসসি রোল নাম্বারটি দিবেন। তো এখানে আমি রোল নাম্বার দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে আপনার বোর্ড সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে আপনার এসএসসির পাসিং ইয়ার দিবেন। তো এখানে আমি দিয়ে দিচ্ছি। তারপর ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করলেই কিন্তু আপনার অ্যাডমিট কার্ডটা ডাউনলোড হয়ে যাবে। তো এভাবেই কিন্তু খুব সহজে আপনার অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওয়, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।